আমি পথহারা পথিকের মতো ঘুরি দাঁড়ে দাঁড়ে, আমি পথহারা পথিকের মতো ঘুরি দাঁড়ে দাঁড়ে, আপন আপন ভাবি যারে সেই দুঃখ দেয় মোরে, আপন আপন ভাবি যারে সেই দুঃখ দেয় মোরে। সুখ বুঝি না এই কপালে বিধির বিধানে, জনম আমার গেল তাই তো কান্দনে কান্দনে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই সেই ইরফান, ছোট্ট ইরফান, তাকে আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখেছেন। ইতিমধ্যেই তার গান কিন্তু বহু ভাইরাল হয়েছে। কি কি গান গেছিলে তুমি?
গান আমি পথহারা পথিকের মতো ঘুরি দাঁড়ে দাঁড়ে।
এইটা গেছিলে না?
জি।
আচ্ছা, এটা আমাদের এক লাইন শুনে অন্য একটা গান শোনাও।
আমি পথহারা পথিকের মতো ঘুরি দাঁড়ে দাঁড়ে, আমি পথহারা পথিকের মতো ঘুরি দাঁড়ে দাঁড়ে, আপন আপন ভাবি যারে সেই দুঃখ দেয় মোরে, আপন আপন ভাবি যারে সেই দুঃখ দেয় মোরে। আমি পথহারা পথিকের মতো ঘুরি দাঁড়ে দাঁড়ে, আমি পথহারা পথিকের মতো ঘুরি দাঁড়ে দাঁড়ে, আপন আপন ভাবি যারে সেই দুঃখ দেয় মোরে, আপন আপন ভাবি যারে সেই দুঃখ দেয় মোরে। সুখ বুঝি না এই কপালে বিধির বিধানে, জনম আমার গেল তাই তো কান্দনে কান্দনে। ওরে আমার মতো কপাল পোড়া নাই রে এই সংসারে, ওরে আমার মতো কপাল পোড়া নাই রে এই সংসারে, আপন আপন ভাবি যারে সেই দুঃখ দেয় মোরে, আপন আপন ভাবি যারে সেই দুঃখ দেয় মোরে। আমি সুখের আশায় আর করি না দুঃখ চির সাথী, সুখে থাকুক বেঈমান মানুষ করে আমার ক্ষতি। ওরে বিশ্বজিৎ কয় এই দোয়াটা গেলাম আমি করে, ওরে মাহবুজে কয় এই দোয়াটা গেলাম আমি করে, আপন আপন ভাবি যারে সেই দুঃখ দেয় মোরে, আপন আপন ভাবি যারে সেই দুঃখ দেয় মোরে। আমি পথহারা পথিকের মতো ঘুরি দাঁড়ে দাঁড়ে, আমি পথহারা পথিকের মতো ঘুরি দাঁড়ে দাঁড়ে, আপন আপন ভাবি যারে সেই দুঃখ দেয় মোরে, আপন আপন ভাবি যারে সেই দুঃখ দেয় মোরে।
তো প্রিয় দর্শক, ছোট্ট ইরফান, তার কণ্ঠে এই গানটি কিন্তু একদম মানে অসাধারণ লাগে, মনে হচ্ছে এটা ওরই গান এরকম লাগে। তো ইরফানের কণ্ঠে শুনলেন পথহারা পথিকের। বিশ্বজিৎকে ধন্যবাদ, বিশ্বজিৎ সুন্দর করে গানটা লিখছে। বিশ্বজিৎ হয়তো ভিডিওটা দেখবে, ফাটাফাটি হয়েছে বিশ্বজিৎ। তো যাই হোক, দর্শকদের বলো।
আমার এই ভিডিওটা যদি সবার কাছে ভালো লেগে থাকে তাহলে শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এটাই।
তো যে যেখান থেকে দেখছেন সবার কাছে অনুরোধ করব, সবাই এই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে সারা বিশ্বকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।